তো উমাইয়া থামতে না পেরে হতচকিত হয়ে বলতে আছে, আরে বেলাল, যদি মানুষ হও তাহলে এত মার পড়তে আছে, বেলাল তোমাকে ব্যথা হয় না? তাহলে बेলাল ने कहा, हाँ हाँ मुझे दर्द होता है। बोले बेलाल अगर दर्द होता है तो तू क्यों नहीं रोता है? बेलाल ने कहा, रोऊं कैसे, सामने मोहम्मद प्यारे हो। रोऊं कैसे, सामने मोहम्मद प्यारे होता है। এ আমার প্যারা, যারা নবী পাকের মোহব্বত করে, নবী পাকের সুন্নতের উপরে আমল করে, নিজেদের হৃদয়ে সুবহানাল্লাহ নবী পাকের ছবি, মদিনার ছবি বানিয়ে নিয়েছে। এ আমার প্যারা, সুবহানাল্লাহ, একজন বলতে আছেন, यार को देखने के लिए मेरा जी चाहता है, मैंने सर को झुका ली, अपने यार को देख लिया। সুবহানাল্লাহ। এ আমার প্যারা, নিজের দিলকে যদি আয়না করা হয়, পরিষ্কার করা হয়, তো আয়নার সামনে যে ছবি রাখা হবে সেই ছবি আয়নাতে প্রস্ফুটিত হবে। তা আল্লাহর বান্দা যদি জিকরে ইলাহি করতে থাকে, সুবহানাল্লাহ, আপনি যদি সদা সর্বদা জিকরে ইলাহি করেন আর ইস্তিগফার দিয়ে কলবকে মাজতে থাকেন, তাহলে আপনার কলব আয়না বরাবর পরিষ্কার হয়ে যাবে। আর যখন আপনার দিল আয়না হয়ে যাবে তো মদিনার ছবি আনতে হবে না, খুদ বা খুদ মদিনার ছবি চলে আসবে। এ আমার প্যারা, কিন্তু দিলকে মদিনা বানাতে যাওয়ার আগে একে আয়না করতে হবে। আচ্ছা বলুন তো, আপনি জামা কাপড় যেগুলো রাখেন বাড়িতে, বালতির মধ্যে নোংরা কাপড় কিসে রাখেন? গোসল করার পরে বালতিতে, বল্টুনে, প্লাস্টিকের ঢপে কিংবা বাস্কেটে, নাকি খারাপ কাপড়, নোংরা কাপড় বাস্কেটের ভেতরে না হয় বালতির ভেতরে রেখে দেওয়া হয়। কিন্তু সুবহানাল্লাহ, ইস্ত্রি করা, আয়রন করা কাপড় কোথায় রাখি? আলমারিতে, ভালো করে ভাঁজ করে আলমারিতে রাখি। আর যদি সুবহানাল্লাহ নতুন কাপড় হয় আলমারিতে রাখি, পরিষ্কার ধোয়া কাপড় হয়, আয়রন করা নাও হয়, তাও গুছিয়ে ভালো করে রাখি। এ আমার প্যারা, নোংরা জিনিসকে আমরা কখনোই আলমারিতে রাখি না। তো তেমনি আল্লাহ পাক এ দিল নামক যে আলমারি দিয়েছেন, এই আলমারিতে হাসাদ নামক নোংরা, ফাসাদ নামক নোংরা, চুগলি নামক নোংরা, এ সমস্ত নোংরা থেকে যখন দিলকে পরিষ্কার করে নিতে পারবেন আর পবিত্র জিনিস রাখতে পারবেন, আজানের শব্দ রাখতে পারবেন, সুবহানাল্লাহি বিহামদিহি, তামাম ভালাই রাখতে পারবেন, সেদিন আপনার দিল দিলে পরিণত হবে।
সুবহানাল্লাহ।